গুড মর্নিং বন্ধুরা, welcome back to my, দাঁড়া বাবা। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel AM blog. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে হচ্ছে পৌষ সংক্রান্তি, তো মাসের শেষ আজকে পৌষ মাসের। আর আজকের দিনে সবাই পিঠে করে, পিঠে পুলি এগুলো করে। তো আর মা বলেছে যে পিঠে করবে, সেটা এখন আর সন্ধ্যেবেলাতে। আর এখন আমি সকালবেলা দেখো স্নান টান করে এসেছি, খুব ঠান্ডা লাগছে। কালকে ওয়েদার আপডেট দেখেছিলাম 12 ডিগ্রি, আর সত্যি সত্যি মনে হয় 12 ডিগ্রি হয়ে গেছে আর কি। তো তার মধ্যে আজকে মাথায় শ্যাম্পু করে স্নান করেছি, কারণ আজকে ইচ্ছা আছে পুজো দিতে যাওয়ার। তো দেখি দেখা যাক কত দূর কী করা যায়, পুজো দিতে যেতে পারি কি, মানে কখন যাই আর কি। তো আর এখন সকালবেলা দেখো ময়দা নিয়ে আসলো, এখন বসে বসে এই যে ময়দা মাখছি, করবো রুটি। তো চলো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো।
এই পড়াটা দিয়েছে, দেখো এই পড়াটা দিয়েছে,
কি ঠান্ডা পড়েছে। হ্যাঁ, যে পড়াটা দিয়েছে সেটা পড়ো।
পড়িয়ে দাও।
বন্ধুরা, যখনই মানে আমাদের বাড়িতে রুটি করা হয়, খেয়াল করবে আমরা আটা থেকে ময়দাটা দিয়ে রুটিটা বেশি করি, কারণ ও একদমই আটার রুটি পছন্দ করে না, ময়দার রুটি খেতে পছন্দ করে। তাই জন্য যখনই আমি ওকে আটা আনতে পাঠাই দোকানে, ও তখনই নিয়ে আসে ময়দা। তো চলো ময়দা রুটির বানিয়ে নিচ্ছি এখন। আর খুব তাড়াহুড়োর মধ্যে কাজগুলো করব, কারণ ও সকালবেলা যাবে হচ্ছে কাজে। তো চলো ও রুটিটা করে নিচ্ছি। আর দুষ্টু কিন্তু পাশে বসে পড়াশোনা করছে, ওর সাথে বকবক করছি, আর ওকে আমি রুটি বেলছিলাম আর ওকে পড়াচ্ছিলাম আর কি, তাই জন্য সাউন্ডটা একটু মিউট করে দিতে হলো। তো চলো এইবার আমার রুটি সব বেলা হয়ে গেছে, আর আমি এখন রুটিটাকে সেঁকে নিচ্ছি। সকালবেলা আমি আগে স্নান করে নিয়েছিলাম সমস্ত বাসি কাজ সেরে, তারপর দেখো রুটি করতে গেলাম, কারণ খুব তাড়াহুড়ো ছিল, ও কাজে যাবে তাই। তারপর রুটি টুটি করা হয়ে গেছে, এবার আমি পুজোটা দিয়ে নিলাম। তো বন্ধুরা দেখো রেডি হয়ে গেছি, আর এখন বেরিয়ে যাবো। এখন কটা বাজে গো? এখন 1টা বাজে। সকাল থেকে রেডি হতে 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 এখন প্রায় 1টাই বাজে। তো চলো এবার আমরা যাই, আর তোমাদের কাছে পুরো মেলাটাকে শেয়ার করব। তো আমার জামাটাকে তোমাদের দেখাই যে আমি অনলাইন থেকে জামাটা কিনেছিলাম, কেমন লাগছে একবার দেখিয়ে দাও তো।
কতটা ঘের দেখো, জামাটা কতটা ঘের। যা এতক্ষণ ধরে বললাম। তো দেখো, হ্যাঁ, এটা সেই অনলাইন থেকে নিয়েছিলাম পুজোর দিনকে, মানে পুজোর সময়তে। তো পুজোতে তো আর পরা হয়নি, তো এই নিয়ে দুবার পরলাম, একবার পশু প্রদর্শনীতে পরেছিলাম আর এই এখন পরলাম আর কি। তো চলো আমার সাথে তোমরাও চলো শ্যামনগর কালীবাড়ি, তোমাদের দেখিয়ে নিয়ে আসি। দেখো চলে এসেছি শ্যামনগরে, পুরো ঠিক মন্দিরের আগে, মানে স্টেশন থেকে নেমেই আগে এই মিষ্টির দোকানটা ঢুকলাম, ঠাকুরের জন্য সন্দেশ কিনে নেব, কিনে নিলাম আর কি। তো তারপর একটা দোকান খুঁজতে খুঁজতে অনেকটা মানে লেট হয়ে গেল, কারণ সেরকম দোকান পাচ্ছিলামই না যে ধূপকাঠি মোমবাতি কিনবো। তো অবশেষে একটা দোকান খুঁজে পেয়েছি, সেখান থেকে ধূপকাঠি মোমবাতি কিনে নিলাম। ভেতরে ডালা পাওয়া যায়, কিন্তু ভেতরে ডালা দিয়ে আমি পুজো দিলাম না, কারণ বাড়ি থেকেই আমি সিদ্ধান্ত নিয়ে এসেছিলাম যে আমি বাইরে থেকে সন্দেশ কিনে নিয়ে গিয়েই পুজো দেবো আর কি। তো চলো এবার মন্দিরের ভেতরে যাওয়া যাক। মন্দিরে ঢোকার আগে অনেকটা রাস্তা আছে, সে পাশ থেকে দেখো চারিদিকে দোকান বসেছে। তো মন্দিরটা এখনও যেতে অনেকটা দেরি আছে। তো চলো পাশের দোকানগুলো দেখতে দেখতে মন্দিরের ভেতরে ঢোকা যাবে। তো তার আগে এত পরিমাণে দোকান আছে, মানে মেলার দোকানগুলো বসেছে। তো রাস্তাতে যাওয়ার সময় একবার এদিক একবার ওদিক, একবার এদিক একবার ওদিক, এভাবেই দেখতে দেখতে পুরো মন্দিরের ভেতরটা চলে গেলাম। তো খুব সুন্দর লাগছিলো, কারণ চারিপাশে এত দোকান ছিল, সাজার জিনিসের দোকান বলো, স্টল বলো, তারপরে কি বলে বাচ্চাদের খেলনা বলো, তো সেগুলোই দেখতে দেখতে চলে গেলাম। হ্যাঁ, এখানে সাউন্ডটা একটু মিউট করে দিয়েছি, কারণ মন্দিরের প্রায় কাছাকাছি আমরা চলে এসেছি, সেখানে ঠাকুরের গান চলছিল, তো কপিরাইট আসবে বলে আমি আগে থেকে মিউট করে দিলাম। তো দেখো এবার ভিতরে প্রবেশ করছি, ভেতরেও কিন্তু অনেক দোকান আছে, প্রচুর দোকান আছে, বেশিরভাগ সব সাজার জিনিস, খেলনা এসবেরই দোকান আছে। তো আমরা মেন হচ্ছে আগে যাব পুজো দেবো, তারপর আমরা এদিক ওদিক আর কি একটু ঘুরবো। তো চলো বন্ধুরা, মেলা আর তোমাদের কি দেখাবো, এখন হচ্ছে মেলার সিজন, যেহেতু শীতকাল, তো সব জায়গাতেই কম বেশি মেলা হয়। তো মেলা তো সবাই দেখে, সবাই জানে, আর মেলায় কী কী পাওয়া যায় সেটা তো তোমরা সবাই ভালো করেই জানো। তো দেখো মন্দিরটা খুব সুন্দর। মেন হচ্ছে তোমাদের এই পুরো মন্দিরটা দেখাবো, কিন্তু ভেতরে ঢুকে যে মায়ের যে তোমাদের যে মায়ের যে মূর্তি যেটা তোমাদের কাছে শেয়ার করব সেটা আর হবে না, কারণ ভেতরে ফটো তোলা বারণ। তো দেখো এবার আমি চলে যাচ্ছি মন্দিরের দিকে ভেতরে পুজো দিতে। আর পুজো দিতে গিয়ে যা ঘটেছিল সেটা আর তোমাদের কি বলবো, কারণ এখনকার দিনে মায়ের পুজো দিতে গেলে পুরোহিতরা আগে বলে পয়সা, পয়সা না হলে পুজোটা হয় না আর কি। তো আমি তো ডালা পুজো দিইনি, আমি যেহেতু সন্দেশ নিয়ে গেছিলাম এবং আরও যারা ছিল তারাও তো ডালা নিয়ে গেছিলো, কিন্তু সবার ফার্স্ট আগে দেখে যে ডালার মধ্যে কি কি আছে। তো যারা হয়তো মাকে শাড়ি দিচ্ছে তো তার শাড়িটা নিয়ে আগে চলে যাচ্ছে, গিয়ে রেখে দিয়ে এসছে। ঠাকুরের পায়ের চরণের ফুলটাও পর্যন্ত ডালার মধ্যে দেয় না। আর ওখান থেকে মন্ত্র পড়ার তো কোনো বালাই নেই। যাই হোক, আমরা নাম গোত্র ঠাকুরের কাছে বলছি, কিন্তু ব্রাহ্মণ পুরো মুখ বন্ধ, বলছে আগে পয়সা দাও তারপর অঞ্জলি হবে, মানে এরকম সব বৃত্তান্ত। সেটাই যেটা ঘটেছিল সেটাই তোমাদের কাছে শেয়ার করেছি। যাই হোক, গেছি যখন, মন চেয়েছে, মা টেনেছে যখন, তাই ঠাকুরকে পুজো দিতে গেছিলাম। কিন্তু এইভাবে পুজো দেওয়াটা আমার ঠিক পোষায় না আর কি। তো চলো এবার বাইরের দিকটা ও তোমাদের ঘুরে দেখাচ্ছে, তখন আমি পুজোর ওখানে লাইনে দাঁড়িয়েছিলাম। তো ধূপকাঠি মোমবাতি কিনে নিয়ে গেছিলাম বললাম তোমাদের, কিন্তু ওখানে ধূপকাঠি মোমবাতিটাও জ্বালাতে দেয়নি আর কি। তো সেটাগুলোকে আবার কি করবো, সাথে করে নিয়ে বাড়ি চলে এসেছিলাম। তো বন্ধুরা দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে। এবার আমি তোমাদের বাইরে থেকে মন্দিরটা দেখাচ্ছি, কারণ ভেতরে একদমই ফটো তুলতে দেয়নি, দেয়নি কি কাউকেই দিচ্ছে না আর কি। তো চলো এবার আমরা যাব নানা বাবার ঘাটের দিকে। তো এই মন্দিরটা হচ্ছে অনেক পুরনো, তো কত বছর হয়েছে সেটা আমি ঠিক বলতে পারবো না, কারণ এই মন্দিরের যে মেন মা তার পুজো করতেন হচ্ছে নানা বাবা, যে বলে যে সাধক হচ্ছে মহাপুরুষ বা সিদ্ধ পুরুষ বলতে পারো।
দেবী দেবতাদের চরণে আপনাদের মনস্কামনা অবশ্যই পূর্ণ হবে। আমাদের এই ব্রহ্মময়ী কালী মন্দির এবং তার সাথে সাথে রাধা কৃষ্ণের মন্দিরে পূজার্চনা নিবেদন করলে। তাই আসুন আপনি আপনার মন্দিরে, শ্যামনগর মুলাজোর ব্রহ্মময়ী কালী মন্দির, তারই পাশাপাশি আছে আমাদের রাধা কৃষ্ণের মন্দির। মায়ের মন্দিরের দক্ষিণ পাশে তিনটি শিব মন্দিরের মাঝখান দিয়ে আছে ফুলে ফুলে সাজানো সুসজ্জিত রাধা কৃষ্ণের মন্দির। আপনি আসুন, মায়ের মন্দিরে পুজো দেবার সাথে সাথে রাধা কৃষ্ণের মন্দিরেও পূজার্চনা নিবেদন করুন।
আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, এখন মাইক চলছে, কিছু শুনতেও পাওয়া যাবে না। চলো, আমার পুরো টিপের মধ্যে দিয়ে দিয়েছে।
ফুলের গায়ে কেউ হাত দেবেন না।
তো বন্ধুরা দেখো এবার আমরা চলে যাচ্ছি নানা বাবার ঘাটের দিকে। তো ওই মেন যে মায়ের মন্দিরটা আছে তার পাশ থেকে এই রাস্তা ধরে যেতে হয়। তো সামনে গঙ্গা আছে, গঙ্গাটা তোমরা দেখলে বুঝতে পারবে।
অনেকটা বড়, অনেকটা চওড়া শ্যামনগরের এই গঙ্গাটা। তো দেখো এখানে অনেকটা ফাঁকা জায়গা আছে। আগে এই মেলাতে মানে এই পৌষ মাস, পৌষ পার্বণ আসলে, এই পৌষ মাস পড়লে পরে এখানে যে মেলাটা হয় সেটাতে এই ফাঁকা জায়গাটা আগে অনুষ্ঠান হতো, গান হতো, বইমেলা হতো। তো যাই হোক, আমরা অনেকটা হয়তো লেট করে এসেছি, হয়তো হয়েও গেছে, সেটাও হতে পারে। তো এখানেও অনেক মেলা বসেছে, ছোটোখাটো দোকানপাট বসেছে, আর অনেক লোক এখানে আসে, যারা অনেক দূর দূর থেকে এই মায়ের দর্শন করতে আসেন। তারা ফ্যামিলি শুদ্ধ নিয়ে আসেন, কিছু খাবার কিনে মানে করে নিয়ে আসে বাড়িতে, এখানে বসে খায়, খাওয়া দাওয়া করে। তো এই হচ্ছে এই জায়গাটা হচ্ছে বিশ্রামের জন্য বলতে পারো, কারণ অনেকে এসে এখানে বিশ্রাম করে, কারণ ভেতরে তো একটুও জায়গা নেই, একটু দাঁড়ানো বসানোর জায়গা নেই। আর এখানে অনেকটা ফাঁকা জায়গা আছে বলে অনেকে এখানে বসে আর একটু বিশ্রাম করে, যেহেতু অনেক দূর থেকে আসে তাই জন্য। আর এবার আমরা যাচ্ছি পুরো নানা বাবার যে ঘাটটা আছে সেই ঘাটের দিকে। আর নানা বাবাটা হচ্ছে এই মন্দিরেরই একজন সিদ্ধ পুরুষ। তো তাকে আমার মা মাসিরা ছোটোবেলায় দেখেছিলেন। তো তিনি হচ্ছে এক মানে ঠাকুরেরই আর এক রূপ বলতে পারেন। তো যাই হোক, তার নামেই এই ঘাটটি হচ্ছে নির্মাণ হয়েছে, নানা বাবার ঘাট। তো এখানে দেখো খুব সুন্দর লাগছে এই গঙ্গাটা। আর সেদিনকে পৌষ পার্বণের দিনকে, মানে পৌষ মাসের যে উৎসব, যাকে বলে পিঠেপুলির উৎসবের দিন, যেটাকে সংক্রান্তি আর কি, পৌষ সংক্রান্তির দিন এত কুয়াশা, অনেকটা বেলা হয়ে গেছে কিন্তু এখন তবুও দেখো রোদ্দুর তো নেই, রোদ্দুরের কোনো দেখা নেই, হালকা একটু আলো দেখা যাচ্ছে। আর চারিদিকে গঙ্গার দিকটা দেখলে বেশি বুঝতে পারবে পুরো কুয়াশা ভর্তি। তো দেখতে পাচ্ছ কেমন ধোয়া ধোয়া কুয়াশা টাইপের। আর এই ঘাটেই এক জায়গাতে ঠাকুরের প্রসাদ দেওয়া হচ্ছিল, খিচুড়ি, তো তার জন্য অনেকটা বড় লাইনও পড়েছিল। আর আমরা এই ঘাটটাকে দেখতে এসেছিলাম। যখনই কালীবাড়িতে আসি এই ঘাটটাতে আসি, কারণ ঘাটটা বাঁধানো ঘাট, অনেকেই বসে থাকে বিকেলবেলাতে এখানে বসে গরমকালে হাওয়া খাওয়ার জন্যেও পুরো এই ঘাটের যে সিঁড়ি আছে সিঁড়ি পুরো ভর্তি লোক থাকে। তো দেখতে পাচ্ছ কুয়াশাটা কীরকম, মানে পুরো চারিদিক পুরো ধোয়া ধোয়া অন্ধকার লাগছে। তো চলো এবার আমরা এখান থেকে চলে যাব।
तुम जो कह दो तो चांद तारों को तोड़ लाऊंगी मैं, इन हवाओं को, इन घटाओं को मोड़ लाऊंगी मैं। दिल ने ये कहा है दिल से, मोहब्बत हो गई है तुमसे। दिल ने ये कहा है दिल से, मोहब्बत हो गई है तुमसे। मेरे जान मेरे दिलबर, थोड़ा एतबार कर लो। जितनी बेकरार हूँ मैं, खुद को बेकरार कर लो। मेरी धड़कनों को समझो, तुम भी मुझसे प्यार कर लो। मेरी यादों में मेरे ख्वाबों में रोज आते हो तुम। इस तरह भला मेरे जां मुझे क्यों सताते हो तुम।
তো বন্ধুরা, এই ভিডিওটা এখনও অনেকটা বাকি আছে, তো পুরোটা দিলে অনেকটা বড় হয়ে যাবে, তাই জন্য এই ভিডিওটাকে দুটো পার্টে ভাগ করলাম। তো আজকের পার্টটা এখানেই শেষ করব, কালকে আর একটা নতুন পার্ট নিয়ে চলে আসবো এই ভিডিওটা। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর অপেক্ষায় থাকো সেকেন্ড পার্টের জন্য। Tata, bye bye, good night.